তোমাকে বারবার বলছে আমাকে ফোন দিও না, ফোন দিও না, ফোন দিও না, সেই তুমি ফোনের উপর ফোন দিয়ে যাচ্ছ, দিয়ে যাচ্ছ, ফলে তো আমার প্রজেক্টটা নষ্ট। এই ফোনে আর আমি ইউজ করবো না। Now get lost. তোমাকে যাইতে বললাম না এই জায়গা থেকে, তারপরেও কেন ব্যয়ের মতো দাঁড়িয়ে আছো? আমি কি সাধে বলি যে তোমার সাথে আমার সংসার করতে মন চায় না?
সত্যি কি তুমি আমার সাথে থাকতে চাও না?
থাকতে তো চাই, পারি তো আর না। তুমি যে পরিমাণ প্যারা দাও, এক হইলে আমার কেরিয়ার ছাড়তে হবে, আর না হলে সারাদিন তোমাকে নিয়ে পড়ে থাকতে।
তাহলে তুমি আমাকে বিয়ে কেন করেছিলে?
কে জানতো তোমার এত আবদার আমার পূরণ করতে হবে।
আমি তো তোমার কাছে শুধু তোমার সময়টুকুই চেয়েছিলাম।
দুঃখিত, আমি যতটুকু সময় দিই জাস্ট এনাফ। একটু বোঝার চেষ্টা করো। পারছি না আমি আর।
আমি তোমার কাছে প্যারা?
তুমি আমার কাছে ভাই সুখী না। আজকেই আমি তোমার ডিভোর্স পেপার রেডি করে দিচ্ছি।
ফুল লাগে পুজোর কাজে, সে ফুল দিয়েই দেহ সাজে, জীবন যেন ধূপের ধোয়া রে। ও জীবন রে, জীবন রে, ও জীবন রে।